Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ভাই কালকে চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর আজকে রোদটা উঠেছে, খুব একটা কড়া ওঠেনি, হালকা হালকা উঠেছিল। তাও যেহেতু হাজব্যান্ড বাড়িতে ছিল, ওকে বললাম চলো জামা কাপড়গুলো রোদে দিই। এই দেখো, জামা কাপড় বলতে আমার অনেক শাড়ি আছে, কিন্তু তার মধ্যে অত শাড়ি রোদে দেওয়া তো সম্ভব না, তাই কিছু শাড়ি রোদে দিয়ে দিয়েছিলাম। দেখো এখানে চারিদিকে এখন ঠান্ডা করতে দিয়েছি। চলো এখন করব ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে কী আছে সেটাও তোমাদের বলবো। খুব খিদে পেয়ে গেছে, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চাটা খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এখন আমরা টিফিন নিয়ে বসে পড়েছি, পাউরুটি। মা মাখন মাখিয়ে দিয়েছে যদিও, তাও ভাবলাম একটু পিনাট বাটার দিয়ে খাই, পিনাট বাটারটা খেতে খুব ভালো লাগে। চলো টিফিনটা করে নিই তাড়াতাড়ি ঝটপট। বেশি কিছু খাবো না, আমার একটা, আমার হাজব্যান্ডের একটা, কারণ সকালবেলা এত খেলে আর দুপুরবেলা খাওয়া দাওয়া হয় না। যাই হোক চলো রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ফ্রেশ না হলে চলছিলই না একদম। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, প্রায় দুটো আড়াইটা বাজে। যাই হোক এখনো লাঞ্চ করিনি, এবার যাবো লাঞ্চ করতে। আর মেনুতে কী আছে না আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে ইচ্ছে আছে না মেলা দেখতে যাওয়ার, যদি যাই তো অবশ্যই তোমাদেরকে নিয়ে যাবো। কী করছি না করছি সব কিছুই তোমাদেরকে বলবো। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, চলো বরং ঝটপট সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকে টাটা করছি। চলো তোমাদের সাথে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনুটা শেয়ার করি। এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে ইলিশ মাছ ঝুড়ো, ঠিক আছে, মাছটা কালকে রাখা ছিল, একটু নরম হয়ে গেছে তাই। আর এখানে করেছি মাছের ঝাল, ভেটকি মাছের ঝাল, এটা আমাদের সবার খুব পছন্দের একটা খাবার। এখানে আছে মুগের মুসুর ডাল, আর এখানে আছে মোচার তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। মাথাটা খুব যন্ত্রণা করছিল, তাই আর নিজে নিজে চা করিনি, মাকে বললাম একটু চা করে দাও, তাই মা একটু রচা করে দিয়েছে। আর কি সুন্দর এক ধরনের বিস্কুট দিয়েছে দেখো, কি দারুণ লাগছে না বিস্কুটটা দেখতে। অনেকগুলো দিয়ে গেছে, বললাম এত দিও না। কি সুন্দর দেখো, এটা মনে হয় মাঝখানে একটা করে পেস্তা দেওয়া, দারুণ লাগছে দেখতে। চলো ঝটপট চাটা খেয়ে নিই, মাথা যন্ত্রণাটা ছাড়িয়ে নিই ঝটপট। সন্ধ্যাবেলা সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, মানে ঘরে আর কথা বলার টাইমই পাইনি, বাপির সাথে কথা বলছিলাম। এখন বেরিয়ে পড়েছি, চলো যাচ্ছি মেলা দেখতে। আর কি কিনছি না কিনছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর গলির সামনে না একটা মিটিং হচ্ছে, তাই জন্য হয়তো একটু জোরে আওয়াজ আসছে। যাই হোক চলো এখন বেরোই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খুব গরম আজকে। মেলায় চলে এসেছি, আর এসেই প্রচুর জিনিসপত্র কিনতে শুরু করে দিয়েছি। ভিডিও করার টাইমই পাইনি। হাজব্যান্ডকে বললাম যে তুমিও তো একটু ভিডিও করতে পারতে, বলছে তুমি এত জিনিসপত্র কিনছো আমি বইবো না ভিডিও করব। যাই হোক ছোট্ট ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছি। আর কি কিনেছি না কিনেছি সেগুলো আর এখানে দেখালাম না, সেগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে ধীরে সুস্থে দেখাবো।
ভিড় হয়েছে, মোটামুটি একটা ভিড় হয়েছে। যেহেতু মেলাটা এক মাস ধরে থাকে তাই জন্য খুব একটা ভিড় হয় না। রবিবার দিন তো আজকে ছুটির দিন, তাই একটু মারাত্মক ভিড় হয়েছে। আর আজকে তো বেধড়ক গরম করছে, খুব কষ্ট হচ্ছিল। আর এখান থেকে না আমি অনেকগুলো হার নিয়ে নিয়েছি জানো তো। এই দোকানটা বেশ ভালো, অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। ঠিক আছে, কিছু জিনিস নিয়েছি, বাড়ি চলে যাব, মানে বাপের বাড়ি যাব। তারপরও যদি এসে দেখি মেলাটা আছে তাহলে আবার আসবো, কিছু জিনিস এখান থেকে নেব। বেশ ভালো লাগছিল, আমি অনেক কিছুই নিয়ে নিয়েছি, কিন্তু আর ভালো লাগছে না। এবার বাবুকে সেবা দিতে হবে, তাই হাজব্যান্ডকে বললাম চলো এবার বাড়ির পথে রওনা দিই।
মেলাতে এত ভিড়, এত ভিড়, দেখো আমরা দুজনে পুরো ঘেমে নিয়ে বাড়ি চলে এসেছি। কি ভিড় না! আর কিনে এনেছি অনেক কিছু জিনিস। আগে চেঞ্জ করি, গাটা ধুই, আমার বাবুকে এখনো সেবা দেওয়া হয়নি, আমার গিরিকে সেবা দিই, দিয়ে তারপর ধীরে সুস্থে তোমাদেরকে দেখাচ্ছি যে মেলা থেকে কি কি কিনে আনলাম।
দেখেছো, এক ব্যাগ বাজার করেছি দুজনে মিলে। ঠিক আছে, চলো হাজব্যান্ডকে বললাম তুমি খোলো আর আমি দেখিয়ে দিই বন্ধুদেরকে কি কি আছে, না হলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, দেখো তখন আর ঠিক করে দেখানো হয়ে ওঠে না। এই দেখো, খুব সুন্দর একটা ব্যাগ কিনেছি, ভালো লাগছে না? কত কম দাম জানো, একশো টাকা নিল। ব্যাগটা আমার দারুণ পছন্দ হয়েছে, তাই হাজব্যান্ড বললো নিয়ে নাও। আর সংসারের টুকিটাকি, মেলায় গেছি, সংসারী মানুষ টুকিটাকি জিনিস কিনবো না। এ দেখো একটা ঝুড়ি কিনেছি, আর এটা হাজব্যান্ডকে টিফিনের জন্য কিনেছি, একটু আচার দেবো বলে, ঠিক আছে, সোমবার করে নিরামিষ থাকে তো তাই জন্য। আর এই একটা স্ট্যান্ড কিনেছি, যা হোক কিছু রাখার জন্য। একটা মগ নিয়ে নিয়েছি। আচ্ছা, আমার না চাঁদ তারা খুব পছন্দ জানো তো, আমার ঘরেও লাগানো আছে। এই দেখো বন্ধুরা ওপরের দিকে, তাই জন্য আরও এক প্যাকেট হাজব্যান্ডকে জোর করে নিয়ে এলাম যে নাও নাও, আমার খুব পছন্দ হয়েছে, আমি নেব বলে নিয়ে নিয়েছি। আর অনেকগুলো হার কিনেছি। আর এইটা দেখিয়ে দিই, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, একটা কালো কালারের। আর অনেকগুলো হার নিয়েছি, কেন বলো তো, প্রচুর ডিমান্ড এই হারের। আমার বান্ধবী বৌদিরা সবাই বলছে যে আমাদের জন্য এই হার আনবি, সুতোর হার আনবি, তাই জন্য দেখো কতগুলো হার নিয়েছি। অবশ্যই তোমরা বলবে কেমন লাগছে। আর টুকিটাকি কিছু জিনিস, একটা চাবির রিং, এটা আমার শাশুড়ির জন্য ক্লিপ, আমার মায়ের জন্য একটা নেল পলিশ, আর নিয়েছি দুটো রুমাল, একটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য আর একটা হচ্ছে আমি হোক মা হোক যে হোক নেবে। আর মেলায় গেছি, আমার বাবুর জন্য কিছু আনবো না হতে পারে। এই দেখো দুটো বসা নিয়ে এসেছি, কত সুন্দর লাগছে। এক সেকেন্ড, আমার জন্য কিছু নিব না এটা হতে পারে? দেখো আমার জন্য নিয়েছি দুটো কানের, দেখি দেখাও তো বন্ধুদের কি। এই দেখো এই একটা, এই একটা। আমি একটা কালো ড্রেস নিয়েছি পুজোয়, সেটার সাথে পরবো বলে এই একটা নিয়ে নিয়েছি কানের দুটো। চলো এই হচ্ছে আমার সংসারের টুকিটাকি। সংসারের কেনাকাটা কম, শুধু নিজের জন্যই বেশি কিনেছি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবে।
ফ্লিপকার্টে দুটো স্ক্রাব অর্ডার দিয়েছিলাম, এই মাত্র এলো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। এই দেখো, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বেশ সুন্দর লাগছে দেখো টার্সেল দেওয়া। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো গিরি সোনাকে না আজকে একজন গিফট করেছে পুজো উপলক্ষে, দেখেছো? ওই আমাদের পাশের ঘরে থাকে, তোমাদের দেখিয়েছিলাম তার ঠাকুর ঘর কত সুন্দর দেখিয়েছিলাম, কি জানি মনে নেই, একদিন দেখিয়ে দেবো সময় করে। আর এই একটা হার, আর এই একটা হার, আর এই একটা হার, খুব সুন্দর লাগছে না? তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু কোনটা কেমন লাগলো। আর গিরিকে প্রত্যেকদিন পুজো একটা করে পরাবো, ইচ্ছে আছে। মেলাতে তো কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই হাজব্যান্ডকে বললাম একটু আইসক্রিম নিয়ে আসো। তাই চারটে আইসক্রিম, এরকম আমার একটা, আমার ছেলের একটা, আমার বরের একটা, আমার শাশুড়ি মায়ের একটা। মাকে দিয়ে দিয়েছি, মা মায়েরটা নিয়ে গেছে। আর আমরা এখন আইসক্রিম খেয়ে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
আজকে আমাদের রাতে ডিনারের ফাটাফাটি মেনু আছে। এখানে আছে পনিরের তরকারি, মানে বাটার পনির। আর এখানে মা একটু ট্রাই করেছে লিট্টি, লিট্টি চোখা যেটাকে বলে, হ্যাঁ নিরামিষ, এটা আমিষ না। আর এখানে একটু চাটনি করেছে,
আর এখানে করেছে খাওয়ার জন্য রুটি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। সরি তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, শেষ পাতে মিষ্টি, এত ভালো মন্দ খাবার আর শেষ পাতে মিষ্টি হবে না, এটাও কি সম্ভব বলো তো? তাই জন্য শেষ পাতে আছে টু ইন ওয়ান রসগোল্লা। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। আবার দেখা হবে পরে।